প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সানিফ নাম সম্পর্কে জানব। সানিফ, এই ভিডিওতে জানব সানিফ নামের অর্থ কী, সানিফ নামটি কোন ধর্মের শিশুর নাম, সানিফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সানিফ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে জানব সানিফ নামের সঠিক ইংরেজি বানান কি। সানিফ নামের সঠিক ইংরেজি বানান S A N I F, Sanif. এখন আমরা জানব সানিফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সানিফ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সানিফ নামটি কোন ধর্মের শিশুর নাম। সানিফ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব সানিফ নামের অর্থ কী। সানিফ নামের অর্থ দয়ালু, ভালো প্রকৃতির। সানিফ আবদুল্লাহ, সানিফ আকমল, সানিফ মাহমুদ, সানিফ আহমেদ, সানিফ ইকবাল, সানিফ ইসলাম, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।